তো হ্যালো এভরিওয়ান, বাসন্তী পূজার মহাঅষ্টমী সকলকে। আর আমরা এখন যাচ্ছি অষ্টমীর স্নানে, যেটা হচ্ছে আব্দুল ঘাটায়। আমি ঠিক লোকেশনটা জানি না, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তারপরে অনেকজন লোকেশন বলেছে।
চণ্ডীতলা দেখেছিলি?
বলো স্নানের
একটা পাতা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখলে?
A few moments later.
ওরে গরম রে। কি
দাঁড়া দাঁড়া, গাড়িটা দেখা।
এই যে আমার পাশেই ভুট্টা গাছগুলো, হ্যাঁ এগুলো কাদের ভুট্টা গাছ আমাকে একটু বলবেন তো? আমি এসছি, দুই একটা নিয়ে যাব। হ্যাঁ আগেই বলে
এত দূরে টোটো নামিয়েছি, সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে মেলা অবধি পৌঁছাতে আমাদের অনেক দূর হাঁটতে হয়েছে। আর রৌদ্রও সেরকমই পড়েছে, মানে একে তো মনি হাঁটতে পারছে না, অনেকটা দূর, ওকে কোলে নিয়ে হাঁটতে হচ্ছে, তার মধ্যে এত গরম, আর মনে হচ্ছে যে কখন আমরা আর কি সেই নদীতে নামবো আর কি স্নান করব, কিন্তু সেই মেলা আর যেন কাছে আসছেই না। তো মেলায় যাওয়ার পথে দেখলাম যে অনেক এখানে জলছত্র রেখেছে, মানে জল রেখেছে পথযাত্রীদের জন্য। তারপরে এখান থেকে মোটামুটি মেলা দোকানপাট শুরু হয়ে গেছিলো।
মুখের শেড আস্তে আস্তে কমে যাচ্ছে। এখানে অনেক পুলিশ বসেছিল, তারা অলরেডি আমাদেরকে বলে দিয়েছে যে এই রাস্তাতে যেতে হবে, কিন্তু রাস্তাটা এত ফাঁকা, একটা লোকও নেই, কি জানি কারো। ওকে চলো, ওইটাই তো ভাবতেছি আমি, ব্যানার সব যেরকম গলি দিয়ে ঘুরে ঘুরে দুই কিলোমিটার ভিতর ভিতর দিয়ে হাঁটলাম জানো, তাও পাইলাম না এরকম। তো আমরা এবার একা না, কারণ এখানে আরো অনেকে আছে, রাস্তায় দেখছে না, দেখতে পেয়ে গেছি।
তো গ্রাম, তার মধ্যে চারিদিকে এত গ্রিনারি আর বড় বড় গাছপালা, তার মধ্যে আমিও হচ্ছে গ্রিনের টাইপেরই পরে এসেছি। এই ফ্রেমটুকু একদম রিলস বানানোর জন্য পারফেক্ট মনে হচ্ছিলো আমার কাছে। গ্রামে কত না কি দেখা যায়, দেখো কি সুন্দর একটা ছোট্ট ঘর বাড়ি বানিয়ে রেখেছে, আশেপাশে কি সুন্দর ধান ক্ষেত। তবে এই রাস্তাতে যেতে যেতে হচ্ছে আমি ভাবছিলাম যে এটা কি এমন আছে নিচে যে ঢাকা দিয়ে রেখেছে, তো গোটা রাস্তাই এরকম। পরে বুঝলাম যে না, আসলে যারা স্নান করেছে তারা কাপড় মেলে রেখেছে এখানে, মানে যাদের স্নান অলরেডি হয়ে গেছে তারা কাপড় মেলে এই সমস্ত সাইডে তারা খাবার নিয়ে বসে পড়েছে। আর তার আর আমরা তখন যাচ্ছি কেবলমাত্র স্নান করার উদ্দেশ্যে, আমরা কেবল ঘাটই খুঁজে পাইনি। তখন সাড়ে বারোটা প্রায় বাজে।
এই ঘাট কই?
পরিস্থিতি দেখবো তারপরে।
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই দিক দিয়ে চলো চলো চলো।
আয় আয়।
বাবু
হ্যালো, হ্যালো, মেহেন্দিগ্রামে একটি পাঁচ বছরের ছেলে হারিয়ে গিয়েছে, ছেলেটির নাম অভি। যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাদের অফিসে জমা দিবেন।
ফোন রেখেছে পরে দিও, পরে স্নান করে আসি। পাহাড় পর্বত পার করে স্নান করতে যাচ্ছি। সামনে কি ঘাট আছে কোনো? সামনে কি ঘাট আছে কোনো?
আর এদিকে আছে, এদিকে এদিকে মনে হয় না, এদিকে আছে।
এদিকে নেই কিছু? দেখি একটু আগায়।
আমরা অলরেডি মেন ঘাট দেখে এসেছি। আর এই সমস্ত জায়গায় যেটা যত জঙ্গলের ভিতরে যাওয়া যাচ্ছে, যারা স্নান করে নির্দিষ্ট জামা কাপড় নিয়ে এসছে তারা হচ্ছে এখানে সব জঙ্গলের ভিতরে আর কি ড্রেস চেঞ্জ করছে আর জামা কাপড় শুকিয়ে রাখছে। তো এই নিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম যে এবার তো না হয় আমরাও স্নান করবো, তো আমরা এবার কোথায় যাব। তো চলে আসলাম আবার ঘাটে আমরা সকলে মিলে।
কই গেল গো, দেখা যাচ্ছে না। হুম,
এখানে একদমই অল্প জল ছিল আর এই জায়গাটা স্নান করার জন্য ঠিকঠাক ছিল, কারণ আমি জলে ভীষণ ভয় পাই। তো সবার প্রথমে মা আর মণি গেল।
দাঁড়াও ওখানে, দাঁড়াও, বসো ওখানে। মা ওখানে বসো।
একটু বসো, একটু বসো। তুমি চলো।
হ্যাঁ ওই দেখো মনি, দেখো না, মনিকে দেখো না। কাকিমা একটু ধরো তো ব্যাগটা। আয় মনি, আয় মনি, মনিকা, মনিকে ডাকো।
এই দেখ তোর মা এবার চিত সাঁতার
পারে?
জল বেশি থাকলে একটু সাঁতার।
তুমি নামবে? তাহলে যাও।
না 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 না, তুই যখন যাবি একসাথে যাবো, আবার তুই একা একা যাবি না।
আমি যে জল কত ভয় পাই সেটা তোমাদেরকে আমি বেনারসে গিয়ে তার ভিডিও তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন স্টোরেজ প্রবলেম হচ্ছিলো। তো এখানেও আমি হচ্ছে তোমাদের দেখাতে পারবো না, তার কারণ ফোন হারানোর ভয়ে আমি ব্যাগে ঢুকে রেখেছিলাম। এই যে যেই এখানে হচ্ছে বাঁধটা দেখতে পাচ্ছ, মানে যার ওপর যে সবাই চলাচল করছে, এখান দিয়ে যেতে গেলে যেতে পাঁচ টাকা, রাস্তায় পাঁচ টাকা লাগে পার হেড। কিন্তু জল এতই কম, মানুষের শাড়ি উঠিয়ে আর কি এমনি হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছে আর চলে আসছে। মানে উইদাউট পেমেন্টে তারা পুরোটাই আর কি কভার করে নিচ্ছে, ওইদিকেও ঘুরছে এদিকেও ঘুরছে, কারণ এই নদীর ওই পারেও হচ্ছে মেলা বসেছে এরকম টাইপেরই।
না দেখ, তুই স্নান করছিস? ওই দেখ। এই বড় মনীষের বাড়ি কোথায় গো? যা।
এই রিমা আবার চুলটা খুলে নিল কেন? চুলটা বাইন্ধে নে, চুলটা বাইধে নে, বাইধে নে। হ্যাঁ।
জীবনে এই প্রথম আমি কোনো গ্রামের মেলা দেখলাম। হ্যাঁ, আমি স্বামীনাথের মেলায় গেছি, তবে স্নানের মেলায় এই প্রথম। তার কারণ হচ্ছে আমার মামা বাড়ি গ্রামে, তো সেখানে থাকা গ্রামে সেরকম কোনো মেলায় যাওয়া হয়নি। যখনই মামা বাড়ি যেতাম হয়তো আশেপাশে কীর্তন বাউল টাউল হতো, কিন্তু সেইভাবে মেলা কোনো কখনো ঘোরা হয়নি। আর এটা রায়গঞ্জের আশেপাশেই প্রথম আমার মেলা ঘোরা। তো সেই টাইমটা চরম ঠাকুর থাকার জন্য কালী ঠাকুর নিয়ে বেরিয়েছিল রাস্তায়, তো আমি ওই একটুখানি প্রণাম করে আমি উপরে উঠে এসেছিলাম। তারপরে আবার আমি জলে নেমেছি। সেই টাইমটা আমি ফোন ব্যাগের ভিতরে রেখেছিলাম। তো একবারে স্নান টান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
আসলে একবারে এতজন মানুষ সকলে হচ্ছে ঘাট থেকে উঠছে, আর সকলে ড্রেস চেঞ্জ করার প্রয়োজন আছে, যার জন্য হচ্ছে এই পাশে এই ঘরটা করা হয়েছিল। কিন্তু সেখানে হয়তো ফুল হওয়ার কারণে মানুষ ওই ঝোপে ঝাড়ে যাচ্ছিলো, মানে এর চেয়েও বেশি প্রাইভেসি তারা ঝোপে ঝাড়ে পাচ্ছিলো হয়তো। তো স্নান ধান করে এখানে সকলে কাপড় ছাড়ার পরে এখানে মা হচ্ছে কাকিমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর মা এখানে সিঁদুর পরছে। তো তারপরে আমার হচ্ছে সানস্ক্রিন মাখার পালা, কারণ নদীর জলে যে পরিমাণ বালি আর হচ্ছে যে পরিমাণ রোদের তেজ, মানে আমাকে আমি তো এমনিই কালো, আর এরপরে আমাকে কেউ খুঁজে পাওয়া যাবে না, আমার জামার সাথে চুলের সাথে ম্যাচ হয়ে যাবে, তার জন্য সানস্ক্রিনটা মেখে নিচ্ছে। মার পাশে বউটা ভাবছিল যে এটা নাকি হচ্ছে আমার আয়না, তো সে একটু দেখে নিচ্ছিলো আর কি তার মুখটা। আমি এখন রেডি হয়ে গেছি।
যা, আমি হারিয়ে গেলাম, কোথায় গেল? কোথায় খুঁজবো এখন? কোথায় গেছে? আমি চশমাও পরে নাই, দেখতে পাচ্ছি না জীবনে। ওহ, হ্যাঁ,
স্নান হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে এই মন্দিরটা দেখতে আসলাম। এটা ওখানকারই পূজা হচ্ছিল। সেই মন্দিরটার সামনের দিক দিয়ে এত ভিড় ছিল না, যেতে পারিনি। আমরা এই পেছনের দরজায় এক কোণা দিয়ে দেখেছি, যেখানে তো সেখানেও ঠেলাঠেলি করে ঢুকে আমি দেখেছি। প্রথমবারে জোরপূর্বক টিপ পরিয়েই নাকি আমাদের সকলের কাছ থেকে দশ টাকা নিয়েছে। আর পরের বার দেখেছে না ঠিক আছে টাকা দিব যখন, তাহলে আমাদের ভালো করে এই এই হচ্ছে ওম চিহ্ন দিয়ে আর হচ্ছে এটাকে কী বলে তিনটা লাইন দেওয়া হয়, তো সবাই মিলে আমরা সেটাই করলাম। তারপরে একটু ফটো তুললাম। তো এইবার লাগছে না ঠিক আছে, তো টাকাটা দেওয়া সার্থক। শুধুমাত্র আমিই নয়, পুতুরি, মা, কাকিমা সকলেই মিলে পড়েছি আমরা এই জিনিস। ভক্তি শুধু মনে নয়, ভক্তি কিছুটা প্রকাশ করারও প্রয়োজন আছে। তো তারপরে আমরা সকলে মিলে একটু আখের রস খেলাম, কারণ হচ্ছে এই রোদের মধ্যে এইটাই আমাদের শরীরকে একটু ঠান্ডা করতে পারে আর কি। তো সকলে মিলে সেটাই খেলাম। আর সকলে হচ্ছে সেরকমভাবে কিছু খাইও নি, খালি পেটেই আছি। এই গরমের মধ্যে এই আখের রসটা খাওয়ার পরে শরীরটা যেন একদম চনমনা হয়ে গেল। তারপরে একটু বাদাম ভাজা খেলাম, কাকিমা কিনেছিল। তারপরে বাড়ি ফেরার পথে রাস্তায় দেখলাম এই হরিচাঁদ ঠাকুরের হচ্ছে একটা ছোট্ট আশ্রমের মতো, যেটা টিনের, কিন্তু মূর্তি দুটো ভীষণ সুন্দর ছিল। আর হচ্ছে অনেকে নিত্য পূজা দেয় মানে দেখে মনে হচ্ছিল। তারপরে রাস্তার পাশে এখানে হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে হচ্ছে সমস্ত গেঞ্জি পাওয়া যাচ্ছিলো বাচ্চাদের, বড়দের না, জানি না এটা কদিন ওরা পরতে পারবে। তারপর শুটকি মাছ নাকি এরকমভাবে বিক্রি হচ্ছিলো। এই সাইডে তো আসা যাচ্ছিলো অনেকটা গন্ধ।
আছি আছি এখানে।
আর এই শাড়িগুলো একশো টাকায় দেখেছি আমি ওই গ্রামে। হ্যাঁ, আমার মাও একটা কিনে এনেছে, কারণ হচ্ছে মা ট্রাই করতে চায় যে কীরকম আর কি হয় শাড়িটা, পরলে কেমন লাগবে।
সবুজটা সবুজটা
সেই বেলা সাড়ে বারোটায় এসেছিলাম, আর এখন দু ঘন্টা প্রায় হয়ে গেছে, এখন বাজে আড়াইটা। আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর আমরা এক ফোঁটাও দেরি করিনি, আমরা জাস্ট উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর মনি হচ্ছে এই মাস্কটা কিনেছে স্পাইডারম্যান আছে। আর এখান থেকে টোটো পাওয়া যাচ্ছে না বলে আমরা একবারে টোটো করে বাড়িতে চলে এসেছি।
হয়ে গেল আমাদের ঘোরা। এখন এক কান এখনো বন্ধ, ওই হেডফোনের এক কান নষ্ট হয়ে গেলে যেরকম হয় যে মনে হচ্ছে আরেকটার আওয়াজ পাওয়া যাচ্ছে না, সেম একই।
আসলে তিনটা ডুব দেওয়ার পর থেকেই আমার একটা কান মিউট হয়ে গেছিলো। তো আমরা সেখান থেকে ফেরার পথে এই আলু ভাজাটা কিনেছিলাম। এই আলু পাঁপড় ভাজাগুলো আমরা পাঁচ টাকা করে অনেক ছোটোবেলায় খেতাম আর ভীষণ ভালো লাগতো।
তো আজকের মতো ভিডিও এইটুকুই। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।